তোমরা সবাই হোলির দিন মজা করো। আমি হোলির দিনও মজা করেছি, তবে দেখো হোলির পরের দিনও প্রচণ্ড আনন্দ করেছি। সবাই আবির মেখে এত মজা করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। Hello friends, welcome to my channel. তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজ আবির উৎসব চলে গেছে কালকে, আর আজ একটু সবাই মিলে ইচ্ছে হলো সবাই মিলে আবির মেখে একটু আনন্দ করব। তাই দেখো আমার বাড়ির সামনে সমস্ত বাচ্চাদের নিয়ে একটু সবাই মিলে মজা করছিলাম। ওরাও খুব খুশি, ওরাও খুব মজা করছিল, খুব আনন্দ করছিল। দেখো সবাই সবাইকে আবির মাখাচ্ছে, রাস্তা থেকে যেই যাচ্ছে সবাইকে ধরে ধরে ওরা আবির মাখাচ্ছে। এত আনন্দ হচ্ছিল যে বলে বোঝাতে পারবো না। দেখো রাস্তায় যেই যাচ্ছে তাকেই ধরে ধরে মাখাচ্ছে ওরা। তার মধ্যে তো একজন রেগেই গেল, তাকে জোর করে মাখানো হয়েছে বলে। দেখো ওরা দুজন কিভাবে এরকম মাখিয়েছে বলে খুব রাগারাগি করছিল। তারপর আবার ওরা শান্ত হয়ে গিয়ে আবার যে যার মতো আবির নিয়েই খেলা করছিল। হোলি উৎসব এলে আমাদের মনের ভিতরে একটা রঙিন স্বপ্ন জেগে ওঠে, তাই না? ঠিক সত্যি এদেরকে দেখলেও সেটাই মনে হয়। আমরাও আনন্দ করেছি, তবে বড়দের থেকে বাচ্চাদের একটা আনন্দটা সম্পূর্ণ আলাদাই হয়। ওরা মানে আমরা আনন্দ করি, কিন্তু ওদের মধ্যেও দেখো কত খুশি, সবাই মিলে রং খেলছে, সবাই মিলে দেখো রং দিয়ে পুরো জল, রঙের জলেই স্নানও করে নিচ্ছে। দেখছো কীভাবে জল নিয়ে এসে তাতেই খুব মজা করছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন দয়া করে, তাতে আমায় আবার পরের ভিডিও আনতে মনে আগ্রহ পাবো। দেখো ওরা এত সুন্দর নাচছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো জল নিয়ে পুরো গায়ে ঢেলেই ফেললো, কত মজা করছে দেখো। ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। দেখো সব মানে কীরকম ছোট বাচ্চাগুলো কীভাবে নাচতিছে, মজা করছে।
আমাকে নিয়েও দু একটা ছবিও তুলে নিল ওরা। বলছে কাকিমা তোমার সাথে একটা ছবি তুলব। আমি বললাম ঠিক আছে তাহলে তোলো। দেখো ওদেরও কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। বাই, আবার পরে দেখা হবে পরের ভিডিওতে। খুব শিগগির আবার একটা ছোট্ট mini block নিয়ে চলে আসবো তোমাদের সামনে।